নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের তার যে দেহ, মরদেহ তিনি দান করে গেছেন চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য। এনআরএসে বিকাল 4টের সময় তার দেহ দান করা হবে। ফলে সারা রাজ্যব্যাপী আজকে মিছিল হচ্ছে, আমরাও সেই মিছিল সংগঠিত করছি, আমরা বেরোবো।
মিছিলে মূলত কি একটা ইন্টারন্যাশনাল
হ্যাঁ, মিছিলে সকলেই মৌন থাকবে, শুধু ইন্টারন্যাশনাল গানটা গাওয়া হবে, আন্তর্জাতিক গানটা গাওয়া হবে।
কতদূর মিছিলটা করবে?
হ্যাঁ, মিছিলটা এখান থেকে কালেক্টরেটে মোড় যেয়ে তারপরে ঘুরে এসে বাস স্ট্যান্ডেও যেতে পারে, আবার সোজাও চলে যেতে পারি।
কতদূর মিছিলটা?
এখনো আমরা ফাইনাল করে নিই।
কীভাবে প্রয়াত হলেন বুদ্ধদেব?
হ্যাঁ,
স্মৃতিচারণা কিভাবে করবেন?
স্মৃতিচারণা বলতে কথা আমি কালকে বহুবার বলেছি, তিনি আদর্শের অবিচল থেকে নীতিহীন কাজ কখনোই কোনো নীতিহীন কাজ প্রশ্রয় দেননি এবং নীতিনিষ্ঠভাবে তার জীবনযাপন সংগঠিত করেছেন। সততার একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত যা কেউ আঁচড় কাটতে পারবে না। এবং তার জীবনে সংগঠন, গণসংগঠন, পার্টি সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে অনেক অবদান আছে। যেমন আমাদের জেলায় উনি যখন 68 সালে যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক হলেন, তারপরে 70 সাল থেকে আমাদের জেলায় আসছেন, আমাদের জেলায় সমস্ত ব্লকে গেছেন, ঘুরেছেন, যুব সংগঠনের কর্মীদের সঙ্গে মিলিত হয়েছেন, কথাবার্তা বলেছেন, আলাপ আলোচনা করেছেন এবং নিচে সাধারণ কর্মীদের মনোভাব বুঝে তিনি উপরে গেছেন, আবার উপরের সিদ্ধান্ত নিচে নিয়ে এসেছেন।
আচ্ছা কমরেড, আমরা একদম 4:30-র সময় মিছিলটা স্টার্ট করবো, 4:30, 4:30। আপনারা তার আগে মিছিলটা সারিয়ে নেবেন।
এইভাবেই আমাদের জেলার সংগঠনকে শক্তিশালী করেছে। তিনি আমাদের জেলার পার্টির দায়িত্বে ছিলেন, পার্টি সংগঠন দেখার প্রশ্ন তিনি বারে বারে এসেছেন এবং আমাদের জেলায় যেহেতু বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়েও একটা সন্ত্রাস কবলিত ছিল, তাই সেই সময় উনি আসতেন, ঘন ঘন আসতেন এবং আমাদের পরামর্শ দিতেন, প্রশাসনকেও যা বলার তা তিনি বলতেন।
আচ্ছা, যারা আন্তর্জাতিক সঙ্গীত করবেন তারা এখানে সামনের দিকে চলে আসুন। আন্তর্জাতিক সঙ্গীত যারা করবেন তারা সামনের দিকে চলে আসুন।
এইভাবেই পার্টি ও গণসংগঠনকে পরিচালনা করেন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।